আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকেই বলে যে car cake থিমটা অনেক কঠিন, কিন্তু আমার কাছে এটা অনেক সহজ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে দেখতে পেলেন যে আমি গোল শেপের একটা cake, এটাকে আমি দুই সাইড থেকে কেটে নিয়েছি এবং মাঝখান বরাবর দিয়ে দিয়েছি। আর কেকটা আগে থেকে ক্রিম কোটিং করা ছিল। এখন আমি গাড়ির যে শেপ থাকে সেটা দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে দুই সাইড থেকেই কেটে নিচ্ছি। কেটে আমি আবারও নতুন করে ক্রিম লাগিয়ে এটাকে আবার ক্রাম কোটিং করে নেব। আর এই কেকটা এতটাই আকর্ষণীয়, বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের একটা cake. আর এই কেকটা আমার ফার্স্ট টাইম করা ছিল, তাই আমি ভেবেছিলাম খুব বেশি সুন্দর হবে না, তবে আমার আশা থেকে একটু বেশিই ভালো হয়েছে। তো ক্রাম কোটিং করার পর আমি এখানে চকলেট গানাশ দিয়ে আমি প্রথমে এগুলো একটু এঁকে নিচ্ছি। এগুলো এঁকে নিলে আপনার ক্রিম দেওয়ার পর ডিজাইনটা খুবই সুন্দর লাগে। তো এখন আমি ছোট ডট ডট করে সাদা ক্রিমটা দিয়ে দিচ্ছি এবং ছোট্ট একটি স্টার নজল দিয়ে আমি ব্লু কালারের ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ট্রপিক্যাল ক্রিম ব্যবহার করেছি। তো এইভাবে ধৈর্য সহকারে নিতে হবে। আর এই কার কেকটা বানানো খুবই ধৈর্য নিয়ে করতে হয় এবং সময় সাপেক্ষ। এই কেকটা বানাতে গিয়ে আমার হাতটা মানে আমার হাত খুবই ব্যথা করছিল। যেটাই হোক, মানে ফার্স্ট টাইম আমার কেকটা করেছে, আমার বাচ্চা খুবই খুশি হয়েছে। আর আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এভাবে সারপ্রাইজ দিয়ে দিতে পারেন। তো আমি আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। মাঝখানে অনেক মানে ঝামেলার কারণে আসলে ভিডিও মেক করা হয় নাই। আর এই ভিডিওটা অনেক আগের ছিল, জাস্ট ভয়েস দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর কেকের ব্যাপারে কোনো কিছু জানা থাকলে আমাকে কাইন্ডলি জিজ্ঞাসা করতে পারেন, আমি আমার সাধ্য অনুযায়ী রিপ্লাই করার চেষ্টা করব। তো এখন আমি হেডলাইট দিয়ে দিচ্ছি ইয়েলো কালারের, এতে করে হাইলাইটটা ভালো আসে। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার ব্যবহার করতে পারেন। আর এখানে চাকার জন্য আমি চকলেট বিস্কুট দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে ক্রিমের সাথে ব্ল্যাক কালারটা ইউজ করে দিয়ে দিতে পারেন। তো আমার car cake বানানো প্রায় শেষ। এখন আমি একটি গ্রাস নজেল দিয়ে ঘাস দিয়ে দিচ্ছি, এতে করে গাড়িটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন প্রথমবার অনুযায়ী কেকটা কিন্তু খুব বেশি খারাপ হয়নি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর কেকটা তৈরি করার পরে বা ডেকোরেশন করার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কেক যখনই আপনারা কাটবেন ফ্রিজে রেখে প্রায় বিশ মিনিট পর মানে ফ্রিজ থেকে বের করে কেটে নেবেন, এতে করে কেকের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আমি কে মানে কেকের দুই সাইডে আরিশা এবং আরাবির নাম লিখেছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে কাইন্ডলি একটি লাইক করবেন আর পেজটিতে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো ফিরে আসবো নতুন কেকের ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।